নমস্কার বন্ধুরা, আমি রতন, PALLI BHUMI NURSERY YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন। সবাই সুস্থ থাকবেন, সবাই ভালো থাকবেন। আপনারা ভালো থাকলে আমিও ভালো থাকবো, আমিও সুস্থ থাকবো, আর আপনাদেরকে নতুন নতুন ভিডিও দিতে পারবো। তো যাই হোক, আজকে যে ভিডিওটা হচ্ছে, দেখুন অনেকে সুপারি গাছের কথা আপনারা বলেন, কিভাবে আমরা সুপারি গাছ পাবো, কনফিউশনে পড়ে যান, মানে দ্বিধা আর কি। সেটা যেখানেই হোক না কেন, অনেকে ফোন করে যে সুপারি গাছ পাঠানোর কোনো ব্যবস্থা আছে? হ্যাঁ, অবশ্যই আছে। আমি কিভাবে পাঠাচ্ছি সেটা আপনাদেরকে দেখাবো এবং আপনারা ঘরে বসে থেকেই পেয়ে যাবেন, কোনো সমস্যা থাকবে না, একদম কোনো টেনশান থাকবে না, আপনি হোম ডেলিভারি হয়ে যাবে। তো দেখুন, এই যে হাইটের চারা, এই হাইটের চারাগুলো যাচ্ছে। আর দেখুন প্যাকেটগুলো কিভাবে হয়েছে, আমি কিভাবে পাঠাচ্ছি আপনাদেরকে। এই হচ্ছে, দেখুন কত সুন্দর চারা। এভাবে আপাতত তিনটি প্যাকেট যাচ্ছে আজকে। তো আপনারা যারা সুপারি গাছ নেবেন, শুধু সুপারি গাছে নয়, যে কোনো গাছে এখানে পাওয়া যায়। ফলের গাছ, তারপরে বিভিন্ন রকম ফলের গাছ, সুপারি গাছ, নারকোল গাছ, হ্যাঁ, ওডিসি 3 সজনে গাছ। তো আপনাদের প্রয়োজন হলে অবশ্যই আপনারা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে 9002308152, এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করবেন এবং ফোন করলে রাত্রি 8টার পরে আপনারা করবেন, তখন আমি সব ফোনগুলো সুস্থভাবে ধরতে পারি। তো যাই হোক, আপনারা যারা দেখছেন ভিডিওটা এবং যারা চ্যানেলটাতে নতুন এখনও সাবস্ক্রাইব করেননি, আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আপনাদের যে কোনো গাছ লাগলে আপনারা আমার কাছ থেকে কিংবা আমার এই যে সুপারি গাছগুলো দেখছেন এগুলো আপনারা পেতে পারেন।
তো আপনারা যে পার্সেলটা দেখছেন এটা যাচ্ছে নদিয়া কৃষ্ণনগর। তো যে ভদ্রলোক নিচ্ছেন ওনার নাম হচ্ছে গৌরব কুমার ঠাকুর, কৃষ্ণনগর, নদিয়া। তো আপনারাও এইসব চারাগুলো নিঃসন্দেহ এবং মনে দ্বিধা না রেখে অর্ডার করতে পারেন এবং জেনুইন চারা গাছ পেয়ে যাবেন, আপনারা ঘরে বসে থেকেই পাবেন। তো আপনারা অবশ্যই অর্ডার করতে পারেন। তো দেখুন এই কিভাবে আমি পাঠাচ্ছি, আপনারা অবশ্যই ভিডিওটা দেখে লাইক, কমেন্ট, শেয়ার করুন।
দেখুন এই প্যাকেটগুলো কীভাবে যাচ্ছে, কত সুন্দরভাবে যাবে, আপনাদের গাছের কোনো সমস্যা হবে না, সেই ব্যবস্থা আছে। আর সেই ব্যবস্থা করে আপনাদেরকে আমি পাঠাবো এই গাছগুলো।
যে কোনো গাছ লাগলে আপনারা আমার কাছ থেকে কিংবা আমার এই যে সুপারি গাছগুলো দেখছেন এগুলো আপনারা পেতে পারেন। তো যাই হোক, আজকের ভিডিও আমি ঠিক এখানে শেষ করছি এবং পরবর্তী ভিডিওর জন্য আপনারা আবার প্রস্তুত থাকবেন। আবার নতুন নতুন ভিডিও দেখি কি নিয়ে আসতে পারি আপনাদের সামনে, এই কি প্রতিবেদন তুলে ধরতে পারি সেটা নিয়ে আমি চিন্তা করে আপনাদের সামনে আবার ঠিক কয়েকদিন বাদে আবার ছবি এবং ভিডিও দেব।